আসসালামু আলাইকুম। আমাদের নতুন কালেকশন আসছে আপু, এটা আগামীকালকের জন্য অফার দিব। নতুন থ্রি পিস কালেকশন, স্টোনে কাজ করা, স্টোনে কাজ ছাড়া আমরা সব কিছু ধাপ টু ধাপ ভিডিও করে দিব ইনশাল্লাহ আপনাদেরকে। আমরা এই ভিডিওর মধ্যে দেখাবো হচ্ছে আপনাদেরকে সম্পূর্ণ এই যে এই কালেকশনটা, এটা যেটা হচ্ছে স্টোন এবং মিররে কাজ করা, নতুন আসছে। এই তিনটা ডিজাইনের মধ্যে হিট কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এক এক খুলে। কালেকশন দেখে নিজেরই ভালো লাগবে। দেখেন এটা 100% কটন কাপড় এবং এর রয়েছে আপনার স্টোন, পুরো মিররে কাজ করা, পুরো A to Z ড্রেসের মধ্যে। নিচে প্যানেল ডিজাইনটা আরও সুন্দর, প্যান্টটা সুইচ বয়েল কটন কাপড়ের মধ্যে, দুপাট্টা পুরোটার মধ্যে থাকবে, এই যে দুপাট্টা পুরোটার মধ্যে থাকবে আপনার স্টোনের কাজ, মিররে কাজ করা, 6 হাতেরও বেশি বড় থাকবে দুপাট্টা। এই ড্রেস আপনাদের জন্য থাকবে মাত্র কত টাকা?
800 টাকায়।
800 টাকা অফার থাকবে, কিন্তু 1200 টাকা প্লাসের ড্রেস। খুলো, এই ডিজাইনের কালার কয়টা দেখি একটু একটু।
টোটাল তিনটা কালার।
এই সেম ডিজাইনের তিনটা কালার, একটা হচ্ছে অ্যাশ কালার, তারপর আরেকটা হচ্ছে গ্রিন কালার। এই দুইটা কালারটা স্ক্রিনশট নেন, অনেক সুন্দর আপু, অনেক সুন্দর। আমরা আপনাদেরকে দিচ্ছি 800 টাকায় হয়তো এই ড্রেসটা, কিন্তু এই ড্রেসের দাম আছে 1200 টাকা প্লাস। স্টোনের মিররে কাজ করা, আমরা দিলাম মাত্র 800 টাকা অফারে। সরা দাও। I high, দেখেন এটা আরো সুন্দর ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন বোন, এটা আরেকটা ডিজাইন আপু। এবং দেখেন এই যে মিররের কাজগুলো দেখেন, স্টোনের কাজগুলো দেখেন, নিচের প্যানেলের ডিজাইনটা দেখেন, মানে এগুলা সৌন্দর্য কাকে বলে দেখেন, ফিনিশিং কাকে বলে দেখেন। এগুলো সব দামি ড্রেস আপু, এগুলো সব হচ্ছে দামি ড্রেস আপু। এটা আমরা হয়তো আপনাদেরকে এত কম প্রাইসে দিচ্ছি, কিন্তু এত কম দামের মধ্যে আপনারা জীবনে এই ড্রেস কিনতে পারবেন না। কিন্তু আমরা দিয়ে দিলাম মাত্র আপনাদেরকে 800 টাকা, একটা বিশাল অফার দিয়ে দিলাম ইনশাল্লাহ।
800 টাকায়।
এই সুন্দর নতুন ডিজাইনের থ্রি পিস কালেকশন, এটার মধ্যে কালার পাবেন চারটা।
চারটা।
যেমন একটা হচ্ছে আপনার এই যে একটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, তারপর আরেকটা হচ্ছে আপনার ফিরোজা আকাশি টাইপের একটা কালার, আর আরেকটা হচ্ছে পেঁয়াজ কালার। দেখেন তিনটা কালারই কিন্তু দারুণ, তিনটা কালারই কি দারুণ সুন্দর কালেকশন, একদম নতুন ডিজাইনের কালেকশন, মাত্র 800 টাকা অফার থাকবে।
দারুণ, খুব দারুণ।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি এখন, দাও। এই ডিজাইনটা আরও সুন্দর, এই ডিজাইনটা থাকবে আরও সুন্দর। দেখেন এটা বেগুনি কন্ট্রাস্ট, গোল্ডেনের মধ্যে বেগুনি কালার কম্বিনেশন দেখাচ্ছি আপনাদেরকে, খুলে দেখাচ্ছি। এবং কারুকার্য দেখেন এখানে কত সুন্দর ডিজাইন, মিরর স্টোনে কাজ করা, নিচে প্যানেলটা দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে, 100% পিওরের কটন কাপড়ের মধ্যে। এবং এটা হচ্ছে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা থাকবে বিশাল বড়, এই যে প্রত্যেকটা দুপাট্টা থাকবে বিশাল বড়, স্টোন এবং মিররে কাজ করা থাকবে। এবং প্যান্টটা থাকবে সুইচ বয়েল কটনের মধ্যে থাকবে। এটার কয়টা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
টোটাল চারটা কালার।
চারটা কালার, চারটা কালারই তো সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্ডা না,
ম্যাজেন্ডা, এক কালার,
তারপরে কালারটা কালোর সাথে গোল্ডেন,
গোল্ডেন,
আর এটা হচ্ছে মাস্টার্ড কালারের সাথে গোল্ডেন।
ইট কালার।
এটার প্রাইসও থাকবে মাত্র 800 টাকা অফার থাকবে।
800 টাকা।
তো আমাদের হিউজ কালেকশন, হিউজ কালেকশন, 800 টাকার আপনি যত কালেকশনই চান ইনশাল্লাহ পেয়ে যাবেন, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। 1200-1300 টাকার ড্রেস আমরা 800 টাকা অফার দিয়ে দিলাম আপনাদেরকে ইনশাল্লাহ। তো বোন আগামীকালকে চলে আসবেন সরাসরি দোকানে, এই কালেকশনটা অনলাইনে পাবেন না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।